বাবার পর এবার গ্রেফতার হলেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। জুলাই গণহত্যা মামলার আসামি কন্টেন্ট নির্মাতা তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, রোববার চব্বিশে আগস্ট বিশেষ অভিযান চালিয়ে বরিশাল থেকে তাকে গ্রেফতার করা হয়। সিআইডি জানান, এই মুহূর্তে বরিশাল থেকে তাকে ঢাকায় আনা হচ্ছে। আগামীকাল তাকে আদালতে হাজির করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় সম্প্রতি একটি হত্যা মামলা দায়ের করা হয়। এ মামলায় মোট পঁচিশ জনকে আসামি করা হয়। তাদের মধ্যে এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। এই মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুই নম্বর আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তিন নম্বরে রয়েছে পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলায় বাইশ নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীকে গত সতেরোই আগস্ট ঢাকা মহানগর পুলিশ গ্রেফতার করে। এ মামলায় অজ্ঞাত আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়। এর আগে ছাত্র জনতার অভ্যুত্থানের সক্রিয় ভূমিকায় থাকার অভিযোগ উঠে ইউটিউবার তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে। তৌহিদ আফ্রিদিকে বয়কটের ডাক দিতে থাকে নেটিজেনরা। এরপর তাকে নিয়ে অনেক রোস্টিং ও ট্রল হতে দেখা যায়। এরপর তিনি মুখ খুলেছেন এ নিয়ে। তার নিজের ভেরিফাইড ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাস দিয়ে জানিয়েছিলেন, তিনি তখন যা করেছিলেন জানের ভয়ে করেছিলেন। নিজেকে পরিস্থিতির শিকার বলেও পুরো লেখাতে তিনি বর্ণনা করেন। এমনকি ডিবি হারুনের সঙ্গে তার সখ্য নিয়েও তখন মুখ খুলেছিলেন। যদিও ঘণ্টাখানেক পর সে দীর্ঘ স্ট্যাটাসটি আফ্রিদি অফিসিয়াল পেজ থেকে আর খুঁজে পাওয়া যায়নি। আত্মপক্ষ সমর্থন করে দেওয়া তৌহিদ আফ্রিদি সে পোস্টে বলেন, আসলে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আমি কখনোই কিছু বলতে চাইনি, কারণ আমি কিছু বলতে গেলে সেখানে আরও অনেকের নাম যুক্ত হবে। তাই আমি কাউকে দোষ না দিয়ে নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। যতদূর জানি বোবার নাকি কোনো শত্রু থাকে না, কিন্তু যতদিন যাচ্ছে শত্রু বেড়ে চলছে, সাথে বেড়ে চলছে আমাকে নিয়ে মিথ্যা বানোয়াট গল্পের সংখ্যা। আন্দোলনের সময় তিনি দুবাইতে ছিলেন উল্লেখ করে বলেন, বাংলাদেশে যখন কোটা আন্দোলন শুরু হয় তখন আমি দুবাইতে ছিলাম। দেশের পরিস্থিতি তখন খুব খারাপ পর্যায়ে, আর তখন আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যে আমি দেশে আসছি এবং কোটা আন্দোলনকারী ভাইদের পাশে দাঁড়াবো। এই পোস্ট করার পরও আমি তেমন কোনো সমস্যার সম্মুখীন হইনি। আমি যখন শহীদ আবু সাইদ ভাইয়ের ছবি আমার সকল আইডিতে পোস্ট করি, কিছুক্ষণ পরে আমাকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে জিয়াউল আহসান কল দিয়ে বলে, তোমাকে একটা জিনিস জানাতে চাই, তুমি যে রাষ্ট্রবিরোধী পোস্টগুলো দিয়েছ এগুলি এক্ষুনি তোমাকে সরাতে হবে, তোমার সাথে কে কে যুক্ত আছে এগুলাতে। নিজের অবস্থান জানিয়ে বলেন। এটা শোনার পর আমি সাথে সাথেই ফোন কেটে দিই। কিছুক্ষণ পর ডিবি হারুন আমাকে কল দিয়ে বলে, এই তুমি কার কল কেটেছ, তুমি জানো তুমি তোমার বাবা তোমাদের টেলিভিশন সব শেষ করে দিব, এক্ষুনি ওনাকে কল ব্যাক করো। আমি ভয়ে পোস্টটা ডিলিট করে দিই। আমার এখনও মনে আছে আমি সেদিন ভয়ে আমার পরিচিত কারোরই ফোন ধরিনি, কিন্তু ডিবি হারুন আমাকে ফোন দিয়ে যাচ্ছিলেন।
ডিবি হারুন আফ্রিদিকে ভয় দেখিয়েছিলেন জানিয়ে বলেন, পরদিন আবার ডিবি হারুন আমাকে ফোন দেয়, বলে তোমার নামে ওয়ারেন্ট বের হয়েছে, দেশে আসলেই কিন্তু তুমি এয়ারপোর্ট থেকে গ্রেফতার হবা। আমি বলি, চাচা আমি তো পোস্ট ডিলিট করে দিয়েছি। আমি আরও বলি, চাচা পোস্ট তো আমি করি নাই, আমার অ্যাডমিন করেছে, যদিও পোস্টটা আমি করেছিলাম, কিন্তু তখন ভয়ে আমি তাকে মিথ্যাটা বলি। এটা শোনার পর উনি বলে, তোমার এসব অ্যাডমিন সরাও। এরপর উনি আমাকে একটা অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে বলে, ওরে অ্যাক্সেস দাও। ডিবি হারুন আমাকে আরও বলে, আফ্রিদি দেশে আইসাই তুমি আগে আমার সাথে দেখা করবা, তোমার নামে কিন্তু জঙ্গি মামলা হয়েছে। আতঙ্কিত ছিলেন আফ্রিদি, এমনটা জানিয়ে বলেন, এরপর আমি আমার বাবার সাথে সব শেয়ার করি। তখন বাবা আমাকে বলে, তুমি দেশে আসো, ফেসবুকে পোস্ট করা লাগবে না, তুমি রাস্তায় নামো, তাহলে তো সমস্যা নাই। ঠিক এর পরদিন থেকেই পুরো বাংলাদেশ শাটডাউন থাকে, যে কারণে আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ থাকে। যখন শাটডাউন শেষ হবে বাংলাদেশ আসি। বাংলাদেশে আসার পর আমি আর ডিবি হারুনের সাথে যোগাযোগ করিনি, কিন্তু পরের দিনে আমাকে এনটিএমসি থেকে কল দিয়ে ডাকা হয়। তারপর ওখানে আমি যাই, গিয়ে দেখি ওরা হলিউড মুভির কেস বোর্ডের মতো আমি সহ আরও কয়েকজন ইনফ্লুয়েন্সারদের ছবি টানিয়ে রেখেছে। আমার এখনও মনে আছে, ওদের কাজ দেখে আমি আতঙ্কে একই জায়গায় ত্রিশ মিনিটের বেশি সময় ধরে দাঁড়িয়েছিলাম। ওরা আমাকে বুঝিয়ে দিল, কথার বাইরে গেলে সব শেষ আমার। আফ্রিদি বলেন, পরে একটা এজেন্সি আমাকে জরুরি তলব করে, আমি এরপর সেখানে যাই। যাওয়ার একটাই কারণ, এর আগেও আমরা সব ইনফ্লুয়েন্সাররা ওদের সাথে কাজ করেছিলাম। এজেন্সি আমাকে বলে, শোনো আফ্রিদি, তুমি কার পক্ষে থাকবা বা বিপক্ষে থাকবা সেটা আমাদের দেখার বিষয় না। তোমাকে ডাকার প্রধান কারণ হলো এই আন্দোলনে আমাদের দেশে যে ক্ষয়ক্ষতি হচ্ছে, যেমন ধরো মেট্রো রেল, সরকারি ভবনে ভাঙচুর ও আগুন, এসব তো আর ছাত্রদের কাজ না, এগুলো সাধারণ মানুষেরই টাকায় বানানো। আর সরকার যদি ভুল করে সেটা নিয়ে অবশ্যই সমালোচনা করতে হবে, কিন্তু রাষ্ট্রবিরোধী কোনো কাজ করা যাবে না। আর যারা যারা মারা গিয়েছে তাদের সুষ্ঠু বিচার চাইতে হবে। এই কন্টেন্ট ক্রিয়েটর বলেন, আমাদের মোটিভ হচ্ছে দেশের এই অবস্থা সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করা। সো তুমি এবং তোমার পরিচিত যেসব ইনফ্লুয়েন্সার আছে তাদেরকে নিয়ে সোশ্যালি ক্রিয়েট করতে হবে। আমি এসব শুনে ওনাকে ডিরেক্ট বললাম, ভাইয়া আমি তো এটা করতে পারবোই না, যারা আছে তাদেরকে যদি পাঁচ গুণ টাকা বেশিও দেওয়া হয় তাও তারা করবে না, এটা বিবেক আর ক্যারিয়ারের ব্যাপার। অবশেষে এসবের জন্য কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি। রোববার বরিশাল মহানগরের বাংলা বাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সিআইডি গণমাধ্যম শাখার পুলিশ সুপার জসিমউদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে তৌহিদ আফ্রিদির বাবাকে গ্রেফতারের পর তার মাকে দেখা যায় এজলাসের মঞ্চে বসে বসে কাঁদতে। তৌহিদ আফ্রিদি কোথায় ছিলেন সবার একটাই প্রশ্ন ছিল এবং সবাই জানতে চেয়েছিলেন কখন তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়। অবশেষে তাকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।